আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন বাংলাদেশে প্রতি বছর গড়ে 84 লাখ বজ্রপাত হয়ে থাকে, যার 70% হয় এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত। অর্থাৎ এখানে এই 2013 থেকে 2020 পর্যন্ত একটা বাৎসরিক একটা গড় হিসেব করে মোটামুটি এই সময়ের মধ্যে লোক মারা গেছে 1800 বা 1900-র কাছাকাছি। অর্থাৎ এর চেয়ে বেশি হবে, কম হবে না, কারণ বাংলাদেশের জরিপ সরকারি এবং বেসরকারি হিসেবে তো এর চেয়ে বেশি হবে কিন্তু কম হবে না। তো সেক্ষেত্রে এখন সময় এসেছে আমাদের সতর্ক হওয়ার, বিশেষ করে আমরা যারা অ্যাংলার আছি এবং সাধারণ মানুষও। তো যাই হোক, এখানে আরেকটা বিষয় হচ্ছে যে এই যে 1800 থেকে 1900 লোক মারা গেল, এর মধ্যে যার 70%ই ছিল হচ্ছে কৃষক। তো আমরা কিন্তু কৃষকের ভিতরেই পড়ি, আমরা কিন্তু কৃষকের বাইরে না, কারণ তারাও খোলা মাঠে কাজ করে, আমরা খোলা মাঠে মাছ ধরি। অর্থাৎ এখানে তাদের চেয়ে রিস্কটা আমাদের আরেকটু বেশি হয়, কারণ আমরা যে জিনিসগুলো ব্যবহার করি সেগুলো টোটালি পরিবাহী হয়ে থাকে। কারণ আমরা যে রড ইউজ করি ওটা হচ্ছে ফাইবারের হয়ে থাকে, যেগুলো অবশ্যই পরিবাহী। তো যার কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। এই ভিডিওটা আমি তৈরি করতাম না, ভিডিওটা তৈরি করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে কিছুদিন আগে একটা গ্রুপে আমি দেখলাম যে আমাদের এক অ্যাংলার ভাই বজ্রপাতে মারা গেছেন, যার কারণে মূলত সতর্কমূলক একটা ভিডিও দেওয়ার জন্য। আরেকটা বিষয়, আপনি যখন মাছ ধরতে গেছেন তখন হয়তো এমন একটা সিচুয়েশনে পড়ছেন যে ওইখান থেকে চলে আসার মতো সময় নেই। তো সেই সময় আপনি কি কি পদক্ষেপগুলো নিলে এই বজ্রপাত থেকে কিছুটা হলেও রেহাই পেতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনার কাছ থেকে বজ্রপাত এখনও কত দূরে আছে, এই সময়টুকুর মধ্যে আপনারা নিরাপদ স্থান চলে আসতে পারবেন কিনা সে বিষয়টি নিয়েও একটা কথা বলবো। কারণ 30x30 একটা নিয়ম আছে, যেটা একটা রুলসের মধ্যেই পড়ে। এই রুলসটা ফলো করলে আপনি বুঝতে পারবেন যে আপনার কাছ থেকে আসলে বজ্রপাতটা কত দূরে আছে। যাই হোক, এই টোটাল বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো আপনারা দেখছেন hook fishing BD and review channel, আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। হয়তো আপনাদের অনেকেরই মনে আছে যে চাঁপাইনবাবগঞ্জে একটা বরযাত্রীর উপরে একটা বজ্রপাত হওয়াতে সেখানে 17 জন লোক মারা যায় আগস্টে গত বছরে। তো যাই হোক, এটা অনেকের মনে থাকতে পারে। ইন্ডিয়াতে সেলফি উঠাতে গিয়ে 11 জনের মৃত্যু হয়। এটা কিন্তু এই যে বজ্রপাতটা হয়, এটা হচ্ছে একটা প্রত্যক্ষভাবে হয় আর একটা হচ্ছে পরোক্ষভাবে হয়। তো প্রত্যক্ষভাবে যেটা হয় সেটা খুবই কম, কিন্তু পরোক্ষভাবে কিন্তু সবচেয়ে বেশি হয়। অর্থাৎ পরোক্ষভাবে যদি বেশি হয় তাহলে আমরা অন্যের দ্বারা প্রভাবিত হই। তাহলে ওই সময়ে আমাদের কি কি করা উচিত বা কোন কোন জায়গা থেকে আমাদের সরে আসা উচিত। আমরা যেহেতু মাছ ধরি, অবশ্যই বজ্রপাতের সময় কিন্তু মাছ ধরা বন্ধ করতে হবে, এর কিছু কারণ আছে, সেটাও আমি বলে দেবো। আরেকটা বিষয় হচ্ছে একটা বজ্রপাতে 10,000 থেকে 1 মিলিয়ন ভোল্ট পর্যন্ত হতে পারে। আপনারা হয়তো এই বিষয়ে ভোল্ট বা ভোল্টেজ সম্বন্ধে আপনারা জানতে পারেন। সেটা হচ্ছে ইলেকট্রনকে স্থানান্তরিত করার জন্য মূলত এই চাপ যে দেয়া হয় এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠানোর জন্য যে চাপটা সৃষ্টি করা হয়, এটা হচ্ছে মূলত ভোল্টেজ। ইলেকট্রন তো এটাই আমরা অ্যাম্পিয়ার বা কারেন্ট হিসেবে ধরি। তো কারেন্ট এক জিনিস, ভোল্টেজ আর একটা জিনিস। তো এতটা যে চাপ, এই চাপটা আপনারা চিন্তা করেন যে এটা 10,000 থেকে মিলিয়ন পর্যন্ত যেতে পারে, তাহলে সেটা কতটুকু প্রেশার হইতে পারে? অবশ্যই অনেক প্রেশার হবে। অর্থাৎ যাই হোক, আমাদের এই সব জায়গায় আমরা যখন নদীর উপকূলীয় এলাকায় মাছ ধরি, দুইভাবে মাছ ধরি আমরা। একটা হচ্ছে উপকূলীয় এলাকায় মাছ ধরি, আর একটা হচ্ছে নৌকা নিয়ে আমরা নদীর মাঝখানে চলে যাই, অর্থাৎ উপকূল থেকে এবং নৌকা থেকে। যখন আপনারা উপকূলে থাকবেন বা পারে থাকবেন, তখন আপনাদের কি করণীয়? তখন আপনাদের যে করণীয়টা হবে সেটা হচ্ছে আপনি দেখবেন যে আপনার আশেপাশে খুব কাছাকাছি যদি কোনো ধরনের আশ্রয় কেন্দ্র বা কোনো স্কুল থাকে তো সেখানে দ্রুত চলে যাবেন। তবে আরেকটা বিষয় হচ্ছে বজ্রপাত শোনার সাথে সাথে আপনি ওই স্থান ত্যাগ করবেন যত দ্রুত সম্ভব, যদি খুব খুব কাছে হয়। আর যদি খুবই দূরে হয়, আপনি বজ্রপাত বা ঝড়ের মধ্যে পড়ে গেছেন, ওই মুহূর্তে আপনার কি করণীয়? তো যাই হোক, প্রথমে আপনি দেখবেন 30/30 নিয়মটা ফলো করবেন। আসলে এই 30/30 নিয়মটা আসলে কি, এটা অনেকেই ফলো করে। এখানে বিষয়টা, এটা যদি আপনি অবশ্যই মনে রাখেন, অবশ্যই আপনি বজ্রপাত যে যেখানে হবে বা বজ্রটা যেখানে অবস্থান করতেছে সেখানকার দূরত্বটা আপনি বুঝতে পারবেন। এটা কিভাবে করবেন? এটা করার জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, যে দেখতে হবে যে ফ্ল্যাশিংটা হচ্ছে কোথায় বা ফ্ল্যাশিংটা হচ্ছে কিনা। ফ্ল্যাশিং হওয়ার এবং ফ্ল্যাশিং হওয়ার সাথে সাথে যে শব্দটা হয় বা এর মধ্যে যে সময়টুকু আছে, এই সময়টুকুর মধ্যে যদি আপনি 1 থেকে 30 পর্যন্ত গুনতে পারেন, তাহলে মনে করবেন যে বজ্রটি আপনার কাছ থেকে 1 মাইল দূরে আছে বা আপনি বজ্র থেকে কিছুটা নিরাপদে আছেন, এরকম। এই সময়ের মধ্যে আবার আপনি যদি দুইবার গণনা করতে পারেন, 1 থেকে 30 পর্যন্ত যদি আপনি দুইবার গণনা করতে পারেন, অবশ্যই সেকেন্ড আকারে গুনতে হবে, দুইবার গণনা করতে পারলে আপনি মনে করবেন আপনার কাছ থেকে বজ্রপাত এখনও 2 মাইল দূরে অবস্থান করতেছে। অর্থাৎ এই সময়ের মধ্যে আপনি দ্রুত নিরাপদ স্থানে চলে যাবেন এবং ঝড় বৃষ্টি যাই হোক, যখনই বজ্রপাত হোক বা ঝড় হোক, এটা হওয়ারও মিনিমাম আধা ঘন্টা পরে তারপরে আপনি মাছ ধরতে যান, এর মধ্যে অবশ্যই মাছ ধরতে যাবেন না। তো এটা হচ্ছে 30/30 নিয়ম। তারপরেও একটা বজ্রপাত কিন্তু অনেক দূর পর্যন্ত তার মেঘ বা সোর্স থেকে, অর্থাৎ মেঘ যে জায়গায় আছে ওইখান থেকে সে 10 মাইল দূর পর্যন্ত কিন্তু বোল্ট করতে পারে। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। অর্থাৎ এটা যে খুবই কাজের একটা সূত্র সেটা আমি বলবো না, কারণ হচ্ছে যে এগুলো অনাকাঙ্ক্ষিত, হুট করে কি হয়ে যেতে পারে এটা বলা যায় না। তো যাই হোক, তারপরেও কিছু খণ্ডিত মেঘও কিন্তু একসময় তারা বজ্রপাত তৈরি করতে পারে। অর্থাৎ ঝড় হয়ে গেছে, কিছু খণ্ডিত মেঘ রয়ে গেছে বজ্রপাতের পেছনে, সেটাও কিন্তু আপনাকে বজ্রপাত তৈরি করতে পারে। ওটা কিন্তু ঘন্টায় 50 মাইল বেগে চলে আসতে পারে। অর্থাৎ যে সময়টা আপনার হাতে আছে এই সময়ের মধ্যে ওখান থেকে সরে আসতে পারবেন কিনা, যদি না পারেন সেক্ষেত্রে আপনাকে অন্য পন্থা অবলম্বন করতে হবে। কি পন্থা অবলম্বন করতে হবে? অবশ্যই আপনার রড হাত থেকে ছেড়ে দেবেন, রড ধরা যাবে না, কারণ ওটা পরিবাহী। আপনি যে ছাতাটা ইউজ করতেছেন ওখানে কিন্তু ধাতব বস্তু অবশ্যই আছে এবং মাঝখানের রডটাও কিন্তু ধাতব হয়ে থাকে। অর্থাৎ ছাতাটা বন্ধ করে ফেলে রাখুন এবং আপনি যে এরিয়ার মধ্যে আছেন এই এরিয়ার মধ্যে সুউচ্চ যে গাছটা বা এরকম কোনো কিছু থাকলে ওইখান থেকে সরে আসুন। সরে কারণ হচ্ছে একটা বজ্রপাত হওয়ার পরে সে কিন্তু 60 ফুট পর্যন্ত বিস্তৃত হতে পারে, অর্থাৎ ওটা থেকে 60 ফুট মিনিমাম দূরে থাকতে হবে। তো এটা হচ্ছে মূল বিষয়। আর ভুলেও কেউ বজ্রপাতের সময় রড হাতে নেবেন না, উঁচু করবেন না। যখন উঁচু করবেন বা রডটা হাতে নিয়ে উঁচু করবেন তখন কিন্তু ওটা অ্যান্টিনার মতো কাজ করবে, কারণ বিদ্যুৎ সহজ পথটাই বেছে নেবে। তো আপনার এরিয়ার মধ্যে যদি ওটাই সুউচ্চ হয় এবং তারপরে ওটা পরিবাহী, ওটাই কিন্তু বেছে নেবে। যখন আপনার ওই রডের উপরে বজ্রপাত হবে তখন কিন্তু আপনি আক্রান্ত হবেন। আর এটা খুব এত দ্রুত গ্রাউন্ডিং হবে, মাটিতে চলে যাবে যে আপনার হৃৎপিণ্ড কথা বলবে না, বন্ধ হয়ে যাবে। তো এরকম কারণগুলো অবশ্যই রড হাতে রাখবেন না আর ছাতাটা অবশ্যই বন্ধ করে রাখবেন। এখন আপনার নিরাপত্তার জন্য আপনি কি করবেন? অবশ্যই আপনি দেখবেন যে আপনার নদীর পাড়ে কোনো এক জায়গায় খুবই ফাঁকা এরকম কোনো জায়গা আছে কিনা, যেখানে ফাঁকা বা একটু নিচু টাইপের ঢালু টাইপের জায়গা আছে, ওইখানে গিয়ে আপনার হিলের উপরে বসে পড়বেন, বসে থাকবেন। তাহলে আপনার এই ধরনের সমস্যা আল্লাহ যদি নিজ থেকে না দেয় হবে না ইনশাল্লাহ। কারণ হচ্ছে সতর্কতা অবলম্বন করার কথা কিন্তু আল্লাহ বলেছেন, অর্থাৎ আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। যখন আপনার এইরকম সিচুয়েশনে পড়বেন, এইভাবে আপনারা ওটা ওভারকাম করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, যারা আমরা নৌকাতে যাই, আমি কিন্তু এই সিজনে আমি নৌকাতে কিন্তু যাওয়ার সাহস একবার আমার হয়নি, কারণ দূরে চলে যাই, ওইখান থেকে আসতে আসতে আমাদের আসলে ঝড় তো বোঝেন কি বেগে চলে। তারপর আমি বললাম বজ্রপাতও কিন্তু 50 মাইল বেগে চলে ঘন্টায়, অর্থাৎ ওইভাবে আসা কিন্তু সম্ভব না, কারণ অনেক দূরে চলে যেতে হয়। অনেক সময় নৌকাওয়ালা আমাদের রেখে আসে, তো আমরা নৌকা তো তখন ইঞ্জিন চালাতে পারবো না, বিভিন্ন সমস্যা হবে। তবে পানির পৃষ্ঠে সবচেয়ে ঝুঁকিপূর্ণ হচ্ছে নৌকা। ওই মুহূর্তে নৌকা চলাচল এটা হচ্ছে সবচেয়ে ঝুঁকিপূর্ণ। তো ওই মুহূর্তে আপনাদের যে করণীয়, যদি রড কোনোভাবে ছড়ায় রাখেন নৌকার উপরে, তবে সেটা গুছিয়ে সই থাকলে সইয়ের ভিতরে নিয়ে নেন। যদিও তারপরেও আপনি ঝুঁকিতে থাকবেন, তারপরেও এইগুলো অবলম্বন করুন। পানিতে কোনো প্রকার হাত দিয়ে রাখবেন না, পানি পরিবাহী, এটা কিন্তু আমি আগে থেকে বলতেছি। তো যাই হোক, আমরা যারা মাছ ধরতে যাই আমরা এই বিষয়গুলো একটু সচেতন হব। কারণ হলো এই যে এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত বাংলাদেশে 70% বজ্রপাত হয় এই সময়ের মধ্যে, অর্থাৎ এই সময়টাতে আমরা মাছও ধরতে যাই, অনেকেই মাছ ধরতে যাই। তো এই সময়টা অবশ্যই আপনারা কোনো জায়গায় মাছ ধরতে গেলে অবশ্যই আবহাওয়াটা আগে ভালোভাবে দেখে নেবেন। আবহাওয়ার অনেক ফেসবুক পেজ আছে, তাদের সাথে অ্যাড হয়ে থাকবেন, তাহলে আবহাওয়ার আপডেটটা আপনারা পাবেন, একটু হলেও সতর্কতা এখান থেকে অবলম্বন করতে পারবেন। বা ওই দিন এরকম হইতে পারে, এই পারে যখন, তখন আর ওইদিকে যাওয়ার দরকার নেই, কারণ মাছ ধরেই যে খেতে হবে আর কোনো মানে নেই, তো জীবনটাই আগে। তো যাই হোক, এই হচ্ছে মূল বিষয়। যারা নৌকাতে মাছ ধরেন, যত দ্রুত সম্ভব বজ্রপাত শোনার সাথে সাথে নৌকাটা উপকূলে নিয়ে আসার চেষ্টা করবেন এবং দ্রুত নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করবেন। অবশ্যই যে কোনো ধাতব বস্তু আর একসাথে এক জায়গায় 4-5 জন 2-3 জন থাকবেন না, সবাই ভিন্ন ভিন্নভাবে থাকবেন। কারণ আমি কিন্তু এটা বলে দিলাম যে চাঁপাইনবাবগঞ্জে যে বজ্রপাতটা হলো, এটার কিন্তু মূল কারণ ছিল তারা এক জায়গায় ছিল, প্লাস আর একটা বিষয় হচ্ছে তখন মাটিটা ছিল স্যাঁতস্যাঁতে, বৃষ্টি অবস্থায় হয়েছিল, তারপরে ছিল তারা একটা টিনের ধাতব একটা সাউন্ডের নিচে ছিল। তো এরকম এই সমস্যার কারণে 17 জন লোক মারা যায়। তো যাই হোক, এটা অনেক ভয়ঙ্কর একটা ব্যাপার। তো অবশ্যই অ্যাংলারদের জন্য পরামর্শ থাকবে, আপনারা অবশ্যই আবহাওয়া বার্তা দেখে যাবেন, কোনো সময় ঝুঁকি নিয়ে মাছ ধরতে যাবেন না। আর বজ্রপাত শোনার সাথে সাথে আপনারা ওই স্থান ত্যাগ করার চেষ্টা করবেন খুব দ্রুত, এবং ওই সময়ের মধ্যে রড হাতে নেবেন না, এটা আমার রিকোয়েস্ট। রড হাতে রাখলেন তো আপনি একটা অ্যান্টিনা সৃষ্টি করলেন, যেটা নেটওয়ার্কিং হবে, ওই বিদ্যুৎটা কিন্তু সহজ পথ যেটা পাবে ওইটাতেই কিন্তু সে বোল্ট করবে। এই বিষয়টা আপনারা একটু মাথায় রাখবেন। আর একটা বিষয় হলো যে আপনাদের কাছে যদি ফোন থাকে বা যে কোনো ইলেকট্রিক ডিভাইস থাকে, অবশ্যই ডিভাইসটা বন্ধ করে একটা পলিথিনের মধ্যে উঠিয়ে আপনি একটু দূরে রাখেন। আপনার ব্যাগ ট্যাগ এগুলো যেখানে রাখছেন ওখানে রেখে দেন। ওইটা কিন্তু এই যে সেলফি যে ওঠার সময় 11 জন মারা গেল, এটা কিন্তু মূলত ওই ডিভাইসটার কারণেই মারা গেল। এই জন্যই বললাম যে প্রত্যক্ষভাবে মরার চেয়ে পরোক্ষভাবে মরার, এই বজ্রপাতে মরার রেকর্ডটা সবচেয়ে বেশি। তো যাই হোক, আশা করি ভিডিওটি কারো না কারো অবশ্যই একটু উপকারে লাগবে। আর আমাদের অ্যাংলারদের মাঝে অনেকে এইসব বিষয় নিয়ে আমরা সচেতন থাকি না বা সচেতন করি না। আমি আশা করব যে এই ভিডিওটি দ্বারা অনেকেই সতর্ক হবেন। আর একটা বিষয় হলো যে এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক দিবেন। আপনার একটা লাইক এই ভিডিওটা অন্য একজন অ্যাংলারকে দেখার সুযোগ করে দেবে, অর্থাৎ সে কিন্তু তার জায়গা থেকে সতর্কতা অবলম্বন করবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তো আল্লাহ হাফেজ।